বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। এটা 12 ফিটের একটা সরকারি রাস্তা। এই রাস্তার সাথে আপনার 10 ঘন্টা জায়গা বিক্রি করা হবে, 5 ঘন্টা করে প্লট। এই যে পাশে যে আপনি খুঁটি দেখতেছেন, আর এই দিক দিয়ে আপনি যে এখানে খুঁটি, এটা হলো 5 ঘন্টা। তারপরে যে খুঁটিটা দেখতেছেন এই মোটর সাইকেলের পাশে, এই প্লটটা হলো 5 ঘন্টা, দুইটা 10 ঘন্টা। কেউ চাইলে পুরো 10 ঘন্টা নিতে পারবেন এবং চাইলে 5 ঘন্টা করে নিতে পারবেন। এটা লোকেশনটা হলো গাজীপুর জেলা, শ্রীপুর থানা, মাওনা ইউনিয়নের মধ্যে পড়ছে, চকপাড়া গ্রামের মধ্যে। এখানে মিল ফ্যাক্টরি আছে। আমি যদি জুম করে দেখাই, ওই যে ওইটা হলো মিল, ওটা ওই যে গাড়ি মিলের শব্দ শোনা যাচ্ছে। রুম করলেই ভাড়া। এই যে পাশে যে রুমগুলো দেখতেছেন, এগুলো ভাড়া দেওয়া, এগুলো ভাড়া দেওয়া। এটা সিগাল মোড় যে আছে, মেন রাস্তা যে সিগাল মোড় থেকে এখানে হাফ কিলোমিটার দূরত্ব হবে। আর এই যে রাস্তা, এই হলো জমি, চালা জমি, সম্পূর্ণ নিষ্কণ্ঠ, খাজনা খারিজ অনলাইন সম্পূর্ণ কমপ্লিট করা আছে। রুম করার সাথে সাথে ভাড়া হবে। আশেপাশে ঘনবসতি, প্রচুর বাড়ি করা আছে। এই যে বাড়িটার সামনে অনেকগুলা বাড়ি আছে, এগুলা ভাড়া দেওয়া। ফ্যাক্টরির পাশেই জমির উপরে এই যে আম গাছগুলো আছে, সম্পূর্ণ চালা জায়গা। যারা রুম করে ভাড়া দিতে চাচ্ছেন তারা এই জমিটা এসে দেখতে পারেন। এটা লোকেশনটা আরেকবার বলি, গাজীপুর জেলা, শ্রীপুর থানা, মাওনা ইউনিয়নের মধ্যে পড়ছে এবং এটা চকপাড়া 3 নম্বর ওয়ার্ড পড়ছে। আমি যদি জুম করে দেখাই, ওই যে এটা হলো মিল, ওইটা মিল ফ্যাক্টরি, ওটা শব্দ শোনা যাচ্ছে, ওটা রানিং চলতেছে। আবার এই যে পাশে যদি দেখায় আপনার, ওই যে বাড়ি, এগুলো ভাড়া দেওয়া, এই যে পাশে বাড়িগুলো ভাড়া দেওয়া আছে। এই যে জমিটা খুব সুন্দর স্কোয়ার। এই যে খুঁটিটা দেখতেছেন, এই খুঁটির এই পাশে হলো 5 গুন্ডা, এটা হলো 5 গুন্ডা। আর এই পাশে যেটা দেখতেছেন এটা হলো 5 গুন্ডা। মোট হলো 10 গুন্ডা। কেউ চাইলে 10 গুন্ডা নিতে পারবেন এবং 5 গুন্ডা করেও নিতে পারবেন। যারা কিনতে আগ্রহী আছেন, স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া হবে, যোগাযোগ করতে পারবেন। আর্জেন্টভাবে বেচা হবে। রাস্তার সাথেই জমিটা, রাস্তার সাথেই। আর এটা আপনার এই রাস্তা হইতে আপনার 200 ফিট সামনে হলে ব্রিক সেলিং এর রাস্তা, তারপরে আপনার পাকা রাস্তা, কার্পেটিং রাস্তা পাবে।